আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ তানবিরাহি যারা আপনারে অনেকে আমাকে আমাকে তহিদাফ্রিদি চামচা অথবা তহিদা তহিদাফ্রিদি ভাই হিসেবে জানেন তো আজকে আপনাদেরকে কিছু ভুল ধারণা ভাঙার জন্য আমি চলে আসছি আপনারা জানেন গতকালকে আফ্রিদি ভাইকে বরিশাল থেকে মেবি গ্রেপ্তার করা হয়েছে তো আমি গতকালকে না লাস্ট কয়েকদিন যাবত একটা জিনিস শুধু দেখতেছি যে আফ্রিদি ভাইয়ের জন্য যখন ইয়া জারি হয়েছে যে ওনাকে আঠাশ ঘন্টার ভিতরে গ্রেপ্তার করতে হবে বা আটচল্লিশ ঘন্টার ভিতরে গ্রেপ্তার করতে হবে সবকিছুর মধ্যে শুধু আপনারা আমাকে ঢুকিয়ে দিতেছেন ওনার সাথে তো আমার কথা হচ্ছে আজকে আপনাদের এই সব ভুল ধারণা আমি ভেঙে দিব আমার সাথে আপৃত সাথে লাস্ট জুলাই আন্দোলনের এক মাস থেকে দুই মাস থেকেই ওনার সাথে আমার সাথে পুরোপুরি সম্পর্ক মানে সম্পর্কটা এক ধরনের শেষ হয়ে গেছে তো সম্পর্ক শেষ হওয়ার পরে আমার সাথে ওনার সাথে ওরকম কোনো যোগাযোগ নাই শুধু যোগাযোগ ওনার সাথে আমার সাথে জুলাই আন্দোলনের পরে উনি যখন বাংলাদেশে আসছে তখন দুইবার ওনার সাথে যোগাযোগ হয়েছে একবার ওনার অফিসে গিয়েছিলাম হ্যাঁ উনি আমাকে ডেকে নিছে আচ্ছা ওইটা আপনারা ইনশাল্লাহ ওইটা সম্পর্কে আপনারা জানতে পারবেন এই ছাড়া আরেকবার দেখা হয়েছে ওনার জন্মদিনের দিন এই ছাড়া আর ওনার সাথে আমার কোনো ধরনের যোগাযোগ নাই কোনো ধরনের দেখা সাক্ষাৎ নেই কিন্তু আজকে আমি নিউজ ফিডে ঢুকতে পারতেছি না আমার পরিবারের উপরে চাপ আসতেছে আমার উপরে বিভিন্ন ধরনের চাপ আসতেছে যে আমি নাকি তহিদ আফ্রিদিকে ধরায় ধরাই দিছি পুলিশের কাছে এবং উনি নাকি নোয়াখালীতে আমার বাড়িতে গেছে ভাই আমি নিজে তো জানি না আমার বাড়িতে উনি গেছে আর এটা যদি আপনারা প্রমাণ করতে পারেন যে উনি আমার নোয়াখালীতে আমার বাড়িতে গেছে বা আমি ওনাকে ধরাই দিছি তাহলে আপনারা যে শাস্তি দিবেন আমি ওই শাস্তি মাথা নিব আর আরেকটা ছোট্ট বিষয় হচ্ছে আমার বলতেই হবে আমাদের তৈদা প্রীতি টিম মেম্বার তো আমি একা ছিলাম না আপনারা সবাই আমাকে নিয়ে পড়ে আছেন কেন ভাই আমাদের টিম মেম্বার তো আমি একা ছিলাম না আরো দশ জন পনেরো জন আছে তাদের নিয়ে কথা বলেন না কেন সারাক্ষণ আমার নিয়ে পড়ে আছেন কেন আমি তো এটা বুঝতেছি না আর আপনারা যারা আমার বলতেছেন যে আমি তারও ধরাই দিছি ভাই ওনারা আব্বারে মেবি ধরছে রবিবারে তো প্রথম থেকে আমি আজকে ওনাকে ধরা পর্যন্ত আজকে প্রায় মেবি এক সপ্তাহ এই এক সপ্তাহ আমি সিআইডি আন্ডারে ছিলাম আমার মোবাইল আমার আমি নিজে কোথায় যাই কখন কি করি না করি সবকিছু আমার সিআইডি রান্ডারে ইভেন আমি সেই আমি সবচেয়ে বেশি ফেস করতে হয়েছে আমি সবচেয়ে বেশি ফেস করতে হয়েছে এগুলো ইয়া তো আমারে যেমন কী আমি তো আপনাদেরকে বলি ওনারা আবার যেদিন ধরে নিছে ওই দিন সকাল বারোটাকে একটা দিকে আমাকে বসুন্ধরা থেকে সিআইডি অফিসাররা ধরে বসুন্ধরা থেকে আমি আর আমার এক বড় ভাই এসেছিলাম গাড়ি কিনতে ওইখান থেকে আমাদেরকে ধরে আমাদের ভাই দোকানে সজল ভাই দোকানে ভাই সহ আমাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে আমার মোবাইল ট্র্যাক করা হয়েছে আমার মোবাইলে সবকিছু ঘাটাঘাটি হয়েছে এবং সবকিছু দেখছি ইভেন এর প্রতিদিন আমাকে ধরা হয়েছে তারপরে আমি একজনের ভিডিও দেখছিলাম আমেরিকান আমার বড় ভাই আছে হিমেল ভাই তারপর ইলিয়াস ভাই ওনাদের ভিডিও দেখছিলাম ওনারা ওইটার ওইটার মধ্যে যখন আমার জড়ানো শুরু করছে তখন আমি দেখলাম যে ভাই আমি ওনার সাথে সংযুক্ত না বা ওনার সাথে আমার যোগাযোগ না ওনার বিয়েতে পর্যন্ত আপনারা আমার দেখেন না

জিম্মি বলতে ওনারা আমার তদন্ত করতেছে তো ওনারা কি তদন্ত করে জানতো না যে আফ্রিদি ভাই কই আফ্রিদি ভাই রে কি আফ্রিদি ভাই কি নোয়াখালী গেছে না কোন জায়গায় ভাই আমরা যদি জানতাম তাহলে তো আর আমরা সিআইডি অফিসারের কাছে থাকতাম না আমরা তো উনি তো ধরা খায় যেহেতু ওনারা ধরতে এত টাইম লাগছে কেন তো ওনার সম্পর্কে এইসব সম্পর্কে আমাদের কোন ধারণা ছিল কিন্তু আমরা পুলিশের ইয়াতে ছিলাম তো পুলিশ দেখছে আমাদের সাথে ওনার সাথে কোনো ধরনের কানেক্টিং নাই ওনার সাথে কোনো ধরনের কথাবার্তা নাই কিন্তু বিভিন্ন নিউজ চ্যানেল লম্বা লম্বা লেকচার ফিরতেছে লম্বা লম্বা কথা বলতেছে যে তহিদা ফ্রিদি চামচা তহিদা ফ্রিদি ধরাই দিছে সে একটা বিশ্বাসঘাতক সে একটা এটা সেটা ভাই এসব মিথ্যা বানোয়াট আপনি যে আমার মুখ থেকে শুনছেন আমার থেকে জানছেন না জেনে না শুনে আপনি কেন এসব মিথ্যা বানওয়াট কথা বলতেছেন এসব মিথ্যা নিউজ কেন ছড়াইতেছেন উনি কি করছে ওনারটা ওনারটা আইন আদালতে বুঝবে আমি যদি কোনো দোষ করে থাকি আমারটাও আইন আদালতে বুঝবে তো ওনার দোষ আমার উপরে কেন চাপাইতেছেন আমার টিমে তো আমি একা ছিলাম না আমার টিমে আরো দশজন ছিল আ उधर নিয়ে কথা বলতেছেন না শুধু আমাকে নিয়ে কেন পড়ে আছেন আমি কি আমি কি বলেন আমি কি একটা ফুটবল যে আমরা পাইছেন হ্যাঁ আমি ফুটবল বুঝছি আমরা পাইছেন শুধু লাথি দিবেন এটা হলো তো হবে না ভাই আপনি আপনি বিবেকরে প্রশ্ন করেন আপনি আমার নামে মিথ্যা নিউজ মিথ্যা বানอต কথা ছড়ানো তো কোনো লাভ নাই মিথ্যা বানอต ছড়া আপনি কি লাভ হবে সঠিক তথ্য সঠিক তথ্য আমি একটাই বলি আমি নিজেই আজকে লাস্ট এক সপ্তাহ থেকে পুলিশের কাছে ছিলাম ইভেন আমি যখন দেখছি যে আমার বিষয়টা বেশি ইয়া হয় তখন আমি ইলিয়াস হোসেন ভাইয়ের সাথে কথা বলছি এবং হিমেল ভাইয়ের সাথে কথা বলছি ওনারা বলছে যে তোমার যেহেতু তদন্ত করা হয়েছে যেহেতু তুমি নির্দোষ তো তুমি তোমার মতো কারণ ভাইয়ার ওই সব বিষয় আমাদের কোনো কিছু ধারণাই নাই আর অনেকে আমার নিয়ে পোস্ট করছে আমি জুলাই আন্দোলনে দুই তারিখ তিন তারিখ পাঁচ তারিখ নাকি তহিদা ফ্রিদির সাথে তাদের মাইটি বেঁধেছিলাম আরে ভাই আপনি আপনি কি মাথা সমস্যা আপনারা কি আমার ফেসবুকে যা দেখতে না আমি কোথায় ছিলাম কি ছিলাম বা আমার নোয়াখালীর ভাইবাদাররা আমার যারা আমার লগের আন্দোলনে গেছে তারা কি জানে না আমি কই আছিলাম আমি জুলাই মাস আগস্ট মাস সেপ্টেম্বর মাস গত বছর নোয়াখালীতে ছিলাম কারণ তখন বন্য় ছিল আপনারা ভালো করে জানেন তখন বন্যার সময় অন্যই ছিল তো এইসব মিথ্যা অপবাদ একজনের নামে আমার নামে আপনি মিথ্যা কথা সড়ায় আপনার কি লাভ আমার এটা একটু বলেন মিথ্যা বানোয়াট কথাবার্তা ছড়ায় আপনার কি লাভটা হয় আমার এটা একটু বলেন আমি জুলাই আন্দোলনে এক তারিখ দুই তারিখ তিন তারিখ চার তারিখ এই কয়দিন আমি টানা মনে করেন যে আমি ছিলাম আমাদের জুলাই আন্দোলন হয়েছিল আমাদের তখন মাইজ দিতে যেহেতু আমরা একটু গ্রাম সাইডে পড়ছি আমাদের সাইডে আন্দোলন ওরকম হয় নাই হইল ছোটখাটো হয়েছে স্কুলের বাচ্চা টাচ্চারা করছিল কিন্তু আমরা ছিলাম তখন মাইজ দিতে এবং এটা সাক্ষী আছে একজন কন্টেন্ট ক্রিয়েটার আছে রাইসুল ইসলাম আমাদের নোয়াখালীরই তারপর আমার কিছু ছোট ভাই আছে যেমন মাকতুম সহ ওদের বিশ বিভিন্ন ধরনের আমাদের বিভিন্ন গ্রুপ আছে নোয়াখালীর ওরা সহ আমরা মাইজ দিতে প্রায় আমার বাড়ি থেকে ষাট কিলোমিটার পঞ্চাশ থেকে চল্লিশ পঞ্চাশ কিলোমিটার দূর হয়েছে মাইজদি আমরা মাইজদিতে যাওয়া আন্দোলন করছি হাজার হাজার ফুটেজ হাজার হাজার ভিডিও আছে এটা আপনারা না আমি নাকি দুই তারিখ তিন তারিখ আফ্রিদি ভাইয়ের সাথে ওনার মাই টিভিতে ছিলাম হ্যাঁ ওনার সাথে আমি বসেই করছি ভাই মিথ্যা কথা কেন চড়ান ভাই মিথ্যা কথা কেন চড়ান ভাই মিথ্যা বাদ দিয়ে সত্যিতে আসেন সত্যি তো আসেন আপনারা যাচাই বাজাই করেন আমার তো সমস্যা নেই আমার তো আজকে সাত দিন তো করছে পুলিশে এ তারপর বিভিন্ন ধরনের বিভিন্ন মানে সাংবাদিকরা যেমন ওই যে থেকে আমার প্রচুর পরিমাণে দিছে হিমেল ভাই তারপর ইলিয়াস ভাই ওনারা অনেক তথ্য জানছে আমার কাছ থেকে কি তথ্য জানছে যে আমি আমরা আসলে কি করছি না করছি আমরা বলতে বাধ্য কারণ ভাই আমার কারণে তো আমার ফ্যামিলির উপর চাপ পাইতেছে আমার উপর বিনা কারণে চাপাইতেছে বিনা দোষে বা আমি বিনা দোষে হইতেছি এই যে আজকে আপনারা মিথ্যা নিউজ ছড়াইতে আছেন যে আমি নাকি তৈদা ফ্রিজির ধরাই দিছি আমি নাকি ফ্রিদির সাথে নোয়াখালী মানে এসব মিথ্যা ভাই এগুলোর তো সব মিথ্যা কথা আপনি কেন ছড়ান দেখছেন আমার কথা আপনি যদি দেখেন প্রমাণ করতে পারেন আপনি যে শাস্তি দিবেন আমি ওই শাস্তি নিব যদি এই কথা উল্টা পাল্টা মিথ্যা কথা আপনারা ইয়ে করতে পারেন এসব মিথ্যা বানওয়াট কথা বাদ দিয়ে দয়া করে মানুষটি বিভ্রান্তির মধ্যে ফেলবেন না আমার কারণে যেন আমার ফ্যামিলির ক্ষতি না হয় মিথ্যা এসব বানোয়াট আমার নামে একজন নাম মিথ্যা বানোয়াট ছড়ায়েন না ভাই এই দিন দিন না আরো দিন আছে ভাই এসব মিথ্যা বানোয়াটি কইটেন না আল্লাহ সার দেয় সারি দেয় না তা আপনি আমার নামে আজকে মিথ্যা একটা বানওয়াটিয়া দিই আমার হেনস্থা করবেন আমারে মানুষের কাছে কালার করবেন আমার পরিবারের কাছে আমার ছোট করবেন আমার আত্মীয় স্বজনের কাছে আমার ছোট করবেন কালকে যে ওই দিনটা আপনার লাইফে আসবে না তা কিন্তু না তো একজন বন্ধু আমি সে আমার বড় ভাই তার সাথে আমার সম্পর্ক নাই ঠিক আছে হ্যাঁ সে তার সাথে আমাদের সম্পর্ক নাই কোনো সমস্যা নেই এটা একটা জিনিস কি তার কারণে আমার কারণে তার কোনো আমি কোনোদিন তার কোনো ক্ষতি করিনি এবং তারা ধরে লই গেছে ওইসব বিষয় আমরা জানিও না তার কারণে আরো আমরা হেনস্তার মধ্যে পড়ছি তার কারণে আরো আমরা বিভিন্ন হয়রানির মধ্যে পড়ছি তার কারণে আমরা দিনের পর দিন মানে আমরা মানে আমরা খুব ঝামেলার মধ্যে পড়ছি কিন্তু আমরা তো এগুলা নিয়ে কোনোদিন কিছু বলি নি আপনারা কি জানতেন আমার যে পুলিশে নিয়ে গেছে আমরা যে সিআইডি তদন্ত করছে এগুলো জানতেন কিছুই জানতেন না তো আমার নিয়ে হুদাই মিথ্যা অপবাদ ছড়ায় না ভাই দয়া করে আপনাকে আমার একটা পরিবার আছে আপনার একটা পরিবার আছে দয়া করে হাত জোড় করে মাপ চাই মিথ্যা ছড়ানোর আগে আগে জানবেন না জানে শুনে মিথ্যা কারণ আমি নিউজ করেন না ধন্যবাদ